আমি হলাম এখন
সেলসম্যান, সেলসম্যান, সেলসম্যান,
Salesman, Salesman, Salesman.
অবস্থাটা করছে কি, এইভাবে যদি বাকি পড়ে থাকে আমার ব্যবসা কিভাবে চলবে? সব খালি বাকি, সব বাকি। ইউসুফ সাহেব,
ভাই, দোকানদারের একটু সুযোগ সুবিধা না দিলে মাল নিতে চায় না, মাঝে মধ্যে একটু বাকি পাটটা রাখতে হয়।
এই জন্য এত বাকি? কোম্পানি কি আমাকে বাকি দেয়? এভাবে ব্যবসা করলে তো আমার ব্যবসা চলবে না। কোম্পানি কি রাখছে আপনাকে বাকি দেওয়ার জন্য? এই যে এতগুলো টাকা বাকি দিছেন, এগুলোকে আপনার বেতন থেকে কাটবো নাকি আপনার পকেট থেকে দেবেন?
ভাই, আমি তো কম বেশ করে প্রতিদিনই তো টাকা পয়সা দিতেছি, মাঝে মধ্যে যদি একটু বাকি না রাখি তাহলে তো আমি মাল বিক্রি করতে পারবো না। কিছু দোকানদারের তো বাকি দিতেই হয়, আর আমার নামে তো এত বাকিও না যে একবারে ফুল বাকি, তাও না। আমি প্রতিদিন কালেকশন করে কিছু কিছু টাকা উঠাই দিতেছি আপনারে, আর কিছু টাকা বাকি থাকে মার্কেটে, এগুলো আমি প্রতিদিন মাল দিমু, আবার কালেকশন করবো, কালেকশন করে আমি আবার আপনারে টাকা দিয়ে দিব।
এতগুলো মাল দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, যার যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন। একটা লাগলে একটা দিবেন, পাঁচটা লাগলে পাঁচটা দিবেন। আপনি তা না কইরা আপনি বেশি কইরা দিয়ে কি বাসায় যায় ঘুমান? মনে করেন সারাদিনে একটা দোকানে দুই পিস মালের দরকার, তো আপনি দুই পিস দিবেন। সকালবেলা মালটা দিয়া মালটা দিয়ে আসলে সে সারাদিন বিক্রি করে সন্ধ্যাবেলা আপনার বিল দিয়ে দিবে। আপনি সন্ধ্যাবেলা কালেকশন করে নিয়ে আসবেন। তবে হ্যাঁ, কিছু কিছু দোকানে কিছু বিল বাকি থাকতে পারে, এজন্য যে পুরা বাকি দিবেন এটা তো হবে না। আপনি অধিকাংশ দোকানেই বাকি দেন, এটা তো সিস্টেম না। এভাবে ব্যবসা চলে?
ভাই, আমি তো বাকি না দেওয়ার চেষ্টা করি, কিন্তু সীমিত বাকি না দিলে পরে আমি তো মাল সেল করতে পারবো না।
যে সমস্ত দোকানে বাকি বেশি রাখে ওই সমস্ত দোকানে মাল দেওয়ার দরকার নাই। যে দোকানে বিলটা নগদ পাওয়া যায় বা সকালে নিলে বিকালে দিবে, ওইসব দোকানে দিবেন। ওইসব দোকানে কিছু বাকি থাকলেও পরের দিন দিয়ে দিবে। দরকার হলে আপনি এরিয়া বড় করেন, নতুন নতুন দোকান ধরেন, আপনি আরো বিশটা দোকান ধরেন, দুই পিস করে মাল দিলেও চল্লিশ পিস মাল যায়। দুই পিস মাল বিক্রি করে ওদের টাকা দিতে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে ভাই, আমি আরো নতুন নতুন দোকান ধরতাছি, আর যেগুলা বাকি পড়ছে মার্কেটে ওইগুলা উঠাইতাছি।
আচ্ছা ঠিক আছে, আর বাকি দিয়েন না, যান মার্কেটে যান।
আসসালামু আলাইকুম ভাই, কন্ডেন্স মিল্ক চাপাতি গুড়া দুধ লাগবো কিছু?
না না, লাগতো না, আছে।
আসসালামু আলাইকুম কাকা, লাগবো কিছু?
এটা মাল চলে না।
চলে না? হুম কাকা, এক পিস রাইহা দেখেন।
এই সেরা তোকে মাল এটি চলে জান যে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি
ভাই, সিটি গ্রুপের বেঙ্গল কন্ডেন্স মিল্ক দুধ নিয়ে আইছি, আর চা পাতা আছে, লাগবো কিছু?
বুয়া কোম্পানি মাল আমি বেচি না,
আরে ভাই, বুয়া কোম্পানি না, এই যে আপনি তীরে যে আটা ময়দা চিনি এগুলা খান, ওই কোম্পানির হইতেছে এটা বেঙ্গল কন্ডেন্স মিল্ক দুধ, চা পাতি আছে, আপনি ভালো কোম্পানি।
এটা আমরা চিনি না, জানি না, এটা জীবনও দেই না, এটা বুয়া কোম্পানি। নাম্বার ওয়ান কোম্পানি নিয়ে আইন ওইটা বালা কন্ডিশন নিয়ে আবেন যে ইস্পাহানি, ওইটা ব্র্যান্ডের মাল, দুই নাম্বার কোম্পানি নিয়ে আইছেন।
ভাই, অন্যান্য কোম্পানির থেকে আমাদের বেঙ্গল কন্ডেন্স মিল্ক দুধটা অনেক ভালো। এই দুধটা অন্যান্য কোম্পানির থেকে গুণগত মান খুবই ভালো। অন্যান্য কোম্পানি এই দুধটা কেমিক্যাল দিয়ে মিষ্টি করে, আর আমাদের এই দুধটাতে চিনির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়। এই দুধটাতে কোনো ফ্রিজিং নাই, কোনো গাম ব্যবহার করা হয়নি।
এই ভাই, এই তুমি যাও তো ভাই, আমার দোকানে যাও। পয়সা কোম্পানি দুই নাম্বার কোম্পানি দাম বেশি না, তুমি ভাই দোকানে যাও, যাও। তুমি আর ডিস্টার্ব করো, অনেক ডিস্টার্ব করছো ভাই, তো চলে না আমার দোকানে, আমি এটা বেশি নাম্বার ওয়ান অনলাইন বেশি, আমার দু নাম্বার কোম্পানি বেচবো না, বাস। তুমি যাও দোকানে ভাই, যাও।
ভাই লাগবো না তাহলে?
না যাও।
হায় রে কপাল, আজকে চাকরি করে বিদায় মানুষের কথা শুনতে হয়। কি আর করার, জীবিকা নির্বাহ করার জন্য মানুষের কথা তো শুনতেই হবে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বসেন।
ইউসুফ সাহেব, সেলফাতির এই অবস্থা কেন? আপনার এক কোম্পানি এত টাকা তা রাখছে, সেলফাতির এই অবস্থা লেগিয়া?
স্যার আমি তো চেষ্টা করতেছি, আর মার্কেটও আমি খুব ভালো চেষ্টা করতেছি, আমাদের প্রোডাক্টগুলা মার্কেটে চালানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, কিন্তু তারপরও মার্কেটে চালাইতে পারতেছি না। মার্কেটের যে অবস্থা স্যার, আমি এটা আপনাকে বুঝাইতে পারতেছি না স্যার, কি পরিমাণ যে মার্কেটের সমস্যা। আমাদের প্রোডাক্টের ব্যাপারে মানুষের সামনে ভালো গুণগান গাইতেছি, তাদেরকে ভালো রিভিউ দেখাইতেছি, কিন্তু তারপরও কাজ হইতেছে না। স্যার আমি আমার এখান থেকে খুব সর্বোচ্চ চেষ্টা করতেছি।
সিটি গ্রুপের এই বেঙ্গল কন্ডেন্স মিল্ক নতুন হইতে পারে, কিন্তু সিটি গ্রুপ নতুন না। আপনি মার্কেটের মাঝে গিয়া সিটি গ্রুপের নাম বললে সবাই চিনে, একবারে ছয় বছরের বাচ্চা তৈরি চিনে সিটি গ্রুপের মাল। তো আপনি চেষ্টা করলে পারবেন। এখন আপনি যদি মার্কেটে গিয়া দুই ঘন্টার জায়গায় এক ঘন্টা কাজ করেন, তাইলে মার্কেটে দোকানদারি চলবে? চলবে না। আপনারে আরো বুঝাইতে হবে, না বুঝাইলে আপনি সেল দিবেন কিভাবে? আপনি এখন একবার গেলেন আরেকবার যাইবেন, গেহাইরিয়া পরে মনে করেন মানুষেরে আবার বুঝাইবেন, বুঝাই হাইরিয়া পরে মাল দেওয়ার চেষ্টা করবেন। আর একটা দোকানও এক পিস মাল দিবেন, দেহাইরিয়া থয়ে আইবেন যে আপনি এটা চেক করে দেখেন, যদি ভালো হয় তাহলে পরিবর্তনে আমার কাছ থেকে মাল নিবেন, আর এটা পরে টাকা আনবেন। দুধ যদি এটা ভালো পায়, পাওয়ার পরে তো টাকা আপনার এমনি দিব।
স্যার আপনি বলতেছেন যে মার্কেটে আমাদের খুব ভালো চিনে, কিন্তু আমি খুব চেষ্টা করতেছি। এখন আমার কাছে ভালো একটা জিনিস মনে হয় কি স্যার, আপনি আমার লগে মার্কেটে একটু চলেন, আপনি আমার লগে মার্কেটে যায় একটু আমাকে হেল্প করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি মার্কেটে যান, মার্কেটের মধ্যে গিয়ে আপনারে ফোন দিতেছি, কোন জায়গায় কোন দোকানের সামনে আছেন আমাকে বললেন, ওইখানে গিয়ে হাইরিয়া আপনার সাথে সাক্ষাৎ করিয়া মার্কেটের মধ্যে আমি দেখব দুধ চলে না চলে, মানুষে নেয় না কে গিয়া বিস্তারিত আমি শুনবো।
ঠিক আছে স্যার, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি বলেন।
বেঙ্গল কন্ডেন্স মিল্ক, গুঁড়া দুধের ছোটো প্যাকেট, চা পাতা আছে, চিনিও আছে, লাগবো কিছু?
কোন কোম্পানির মাল ভাই?
এটা হইতেছে ভাই সিটি গ্রুপের বেঙ্গল। আপনি ওই যে তীরে যে আটা ময়দা যে বিক্রি করেন, তেল, চিনি, সুজি, ওই কোম্পানির মাল, নাম দিছে বেঙ্গল।
না, এডি চলে না, অন্য কোথাও দেখেন।
তাইলে লাগবো না ভাই?
না, লাগবো না।
স্যার।
কোথায় আছেন?
এই যে শফিদিন রোডে আছে, বিসমিল্লা ভ্যারাইটিস স্টোরে।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আসতেছি।
হ আসেন স্যার।
আমি শফিউদ্দিন রোডে আছি, আপনি দাঁড়ান, আমার দুই মিনিট লাগবে।
আচ্ছা আসেন স্যার। স্যার চলেন ভিতরে যাই।
হ্যাঁ চলেন। আসসালামু আলাইকুম ভাই, আমি সিটি গ্রুপ থেকে আসছিলাম। আমাদের নতুন বের করছে বেঙ্গল কন্ডেন্স মিল এবং বেঙ্গল চা পাতি এবং টিবেক আছে। আমাদের সিটি গ্রুপের চিনি আছে, আটা আছে, তেল আছে, সুজি আছে, আর অনেক কিছু আছে। শুধু নতুন করে এই বেঙ্গল ব্র্যান্ড নাম দিয়ে এটা বের করছে, ঠিক আছে? এই কন্ডেন্স মিলটা বুঝছেন, আগে পরে তো আর ব্যবহার করেন নাই আপনি, নতুন আসছে। আপনি এখন এক পিস আগে ব্যবহার করে দেখেন, যদি মার্কেটে অন্য অন্য কোম্পানির থেকে যদি ভালো না হয় তাহলে নিয়েন না। আপনি এই এক পিস ব্যবহার করে দেখেন।
বা স্টার সুইট আমাদেরকে যেভাবে দোকানদারদেরকে বা আমাকে যেভাবে সুযোগ সুবিধা দেয়, সে সুযোগ সুবিধাটা আপনারা দিতে পারবেন না। যেমন আমি দুই হাজার টাকার মাল, এক হাজার টাকার মাল যদি রাখি, আমি আমার মতো করে দিই, কিন্তু আপনারা তো ভাই এই কোম্পানিটা বর্তমানে দিতে পারবেন না বা পারতেছেন না। তো কাজে এই সুযোগ সুবিধাগুলি দেন যদি আপনারা, যদি দেন আপনারা, তা আপনাদের প্রোডাক্টটা চলবে এবং এবং আপনাদের প্রোডাক্ট যতই ভালো হোক আর খারাপ হোক, এখানে টিকে থাকতে হবে এবং দোকানদারদেরকে হ্যাঁ একটু সুযোগ সুবিধা দিতে হবে। সুযোগ সুবিধার মধ্যে অনেক কিছু জড়িত হয়, এত তো আর ডিটেলস বলা সম্ভব না।
আপনার সব কোম্পানি তো আর প্রতিদিন আসে না, আসে আসে না। আমাদের বেঙ্গলের যে কন্ডেন্স মিলের যে লোক, সে প্রতিদিনই আপনার কাছে আসে। আপনার প্রতিদিন কয়টা লাগে?
প্রতিদিন তিনটা চারটা।
চারটে লাগে। তাইলে মনে করেন প্রতিদিন চারটা করে দিয়ে গেল, তাইলে মনে করেন যে চারটে করে রাখলেন, পরে সন্ধ্যার সময় আপনি বিল দিয়ে দিলেন। আপনি দোকানদাররা অনেক কিছুই পারেন। আর দ্বিতীয়ত, একটা কাস্টমার আইসা কখনো বলে না যে এই কোম্পানির দুধ চা দেন, ওই কোম্পানির দুধ চা দেন। আপনারা যেটা চালাইবেন ওটা দিয়ে চা খাবে, চা ভালো হইলেই হইল।
আর আসল কথা হলো ভাই, আমি রেগুলার আমি এই ধরনের বেড়া নিতে পারবো না। আপনার লোক যে প্রতিদিন যে আসবে, সেই একদিন যদি কোনো রকম অসুস্থ বা কোনো রকম গ্যাপ পড়ে যায়, এই মালটা আমি কোথায় পাবো? তখন তো আমাকে বাইরের থেকে আনতে হবে। আমার স্টারশিপ আমি ছয় পিস করে বা বারো পিস করে রাখি, আমি মাল বেশি করে রাখি, অর্ধেক টাকা নির্দিষ্ট দিনে আসে, আসে টাকা নিয়ে যায়।
এবং ওই টাকা যে পড়ে থাকে এটা ট্রানজেকশন চলতে থাকে ভাই, একটা দিয়ে যায় একটা নিয়ে যায় ভাই, এভাবে করে আমার আমাদের ব্যবসা চলতেছে।
অসুস্থ মনে করলে ইচ্ছা শিবের লোক হইতে পারে এবং আমার লোক হইতে পারে, এটা গ্যারান্টি নাই। শরীরের গতি কার কিরকম থাকে কেউ কয়ে হারে না। তো ওটা হলো ভিন্ন জিনিস। আর প্রতিদিন তার হ্যাঁ আপনার কাছে মিস করবে না দোকানে। তাহলে ওরও একটা মার্কেটিং এর প্যারা আছে যে আপনার বগল আসতে হবে, দুই পিস এক পিস তার মাল ব্যস্ত হবে, এটা অফিসের একটা টার্গেট আছে যে আজকে এক পিস মাল আপনি টেস্ট করেন, টেস্ট করে পরে বাদে আপনি কিছু তারপরে পরে টাকা দিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি সমস্যা কি?
কাকা, সিটি গ্রুপের বেঙ্গল দুধ নতুন দুধ বের করছে তো, এর জন্য নিয়ে আসছিলাম, একটা দুধ ব্যবহার করে দেখেন।
তোমার এই সিটি মিটি অনেকগুলি খায় না। করোনা Bangladesh ফার্স্টে আছে number one, number one market বেশি, নাম্বার ওয়ান চলে বেশি। এই সিটি মিটি খায় না, এইগুলো অঞ্চলে না।
কাকা, অন্যান্য দুধের চাইতে আমাদের এই বেঙ্গল দুধটা অনেক ভালো। আর অন্যান্য কোম্পানির দুধগুলোতে বেশিরভাগই কেমিক্যাল দিয়ে মিষ্টি করে, আর আমাদের এই দুধটাতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, জেনুইনলি চিনি দিয়ে মিষ্টি করা হয়েছে।
আর আমাদের এই দুধে কোনো ফ্রিজিং নাই, কোনো গাম ব্যবহার করা হয় নাই। আমাদের এই দুধটা নিয়ে ব্যবহার করেন, ব্যবহার করে দেখেন, যদি ভালো না লাগে এরপর থেকে নিবেন না। আজকে একটা দুধ রাখেন, আশা করি খুব ভালো হইব।
আপনাদের এই সিটি গ্রুপ কোম্পানি অনেক ভালো, অনেক নামি দামি, এটা অনেক পুরানা। এরপরে যেহেতু আপনি যেহেতু আনছেন, এটা আমি রাখতে পারি, যদি ভালো হয়ে চলে কমপক্ষে এক সপ্তাহ পরে টাকা নিতে হইব। এই দুই চার দিনের ভিতরে টাকা পাইবেন না। এটা বেশ মু দর্শকরা দেয়, আমি যদি দর্শকের যদি তো হয় এটা ভালো, নাম্বার ওয়ান আছে, এটা ভালো মানে ভালো, তাহলে আপনি নিজেও ভালো, আমিও নিজে ভালো, তাহলে আপনিও টাকা পাইবেন, আমিও বেচলাম, পাবলিকও টাকা দিল, তাহলে দুজনের ভালো। আর যদি মনে করেন পাবলিক হবে না এটা ভালো না, নাম্বার ওয়ান ভালো, তাহলে আপনার এটা খাওয়া নাই, বেল শেষ, তাহলে আর টাকা কাম হইতো না। ঠিক আছে, আমি এটা রাখলাম, আপনি যেহেতু দিচ্ছেন, আমি এটা বেশি রেখে দিই, যদি পাবলিকে ভালো হয় তাহলে আমার ভালো।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে রাখেন, টাকাটা এক সপ্তাহ পরে না, সন্ধ্যার পরে দিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই দোকানের রিপোর্ট কি?
রিপোর্ট ভালো, একটা দুধ বিক্রি করা আছে।
যে দুধ বিক্রি করা হয়েছে ওই দোকানের লান আর এই দোকানে তো আর ঝামেলা হয় নাই।
না, এই দোকানে উল্টাপাল্টা হয় নাই।
ওই দোকানের মতন এক দুইটা দোকান উল্টাপাল্টা থাকবেই, এটা স্বাভাবিক। আর আমাদের প্রোডাক্ট যে সব দোকানেই বেচবে তা কোনো কথা না। এ আপনি এইভাবেই চেষ্টা করে যান, আর ওইখানে আবার চেষ্টা করেন যে দোকানে আমাদের মাল নেয় না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, এইভাবেই বেচেন। আপনি মার্কেটে যান, আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
এরকম হাজারো সেলসম্যান প্রতিনিয়তই আমাদের কাছে আসে তাদের পণ্য বিক্রি করার জন্য, কিন্তু আমরা ব্যবসায়ীরা অনেকেই তাদেরকে প্রাপ্য সম্মান দিতে পারি না। কিছু কিছু ব্যবসায়ী আছে যারা নিত্য নতুন সেলসম্যানদেরকে মানুষই মনে করে না, তাদের সাথে খুব নিম্নমানের আচরণ করে। আমাদের সকলের বোঝা উচিত একজন সেলসম্যান শুধুমাত্র তার জীবিকা নির্বাহের জন্য, পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য কত কষ্ট করে, রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে যথাসময়ে জনসাধারণের কাছে পণ্য পৌঁছে দেয়। আপনাদের কাছে একটা অনুরোধ, এই মানুষগুলোর সাথে ভালো ব্যবহার করতে না পারেন, দয়া করে বাজে আচরণ করবেন না। দিন শেষে তারাও আমার আপনার মতোই মানুষ।